নমস্কার প্রিয় বন্ধু বান্ধবীরা এই ধরনের মানুষদের সাহায্য করতে এগিয়ে আসেন স্বয়ং ঈশ্বর গীতায় জানিয়েছেন শ্রীকৃষ্ণ এক গীতায় বলা হয়েছে যে মানুষ সব সময় ভালো চিন্তা করেন এবং মনের মধ্যে ভালো উদ্দেশ্য বজায় রাখেন ভগবান নিশ্চয় কোনো না কোনো রূপ ধরে তাকে সাহায্য করতে এগিয়ে আসেন দুই গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যিনি নৈশব্দের গুরুত্ব বোঝেন তিনি শ্রদ্ধা ও পুজো পাওয়ার যোগ্য মা হোক বা স্ত্রী প্রেমিক হোক বা ঈশ্বর নৈশব্দ হলো মহান তিন গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন কর্ম করে যাও ফলের আশা করো না তোমার কাজের ফলে জিত হোক বা হার লাভ হোক বা ক্ষতি খুশি আসুক বা দুঃখ তা নিয়ে চিন্তিত না হয়ে নিজের কাজ মন দিয়ে করে যাও চার পিতায় বলা হয়েছে যে ব্যক্তির জীবনে কখনো খারাপ সময় আসেনি সেই ব্যক্তি নিজের আসল শক্তিকেই চেনে না কারণ দুর্ভাগ্যই একজন মানুষকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে পাঁচ আপনি যতই কারোর প্রশংসা করুন না কেন কারোর অপমান করলে তা ভেবে চিনতে করবেন কারণ অপমান হল এমন একটা ঋণ যা মানুষ সুযোগ পেলেই সুদ সমেত ফেরত দেন ছয় শ্রীকৃষ্ণ বলেছেন যে অহংকার একা যে কোনো মানুষকে ধ্বংস করে দিতে পারে অহংকারের কারণেই মানুষ ভুল পদক্ষেপ করে এবং তার প্রতিফল ভোগ করতে হয় সাথ ও গীতার বাণী অনুসারে প্রত্যেক মানুষের নিজের মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখা জরুরি কারণ আমরা যদি নিজেদের মনকে নিয়ন্ত্রণ করতে না পারি তখন আমাদের মনেই আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে